আজকে প্রথমবার ডাবের পেটে চিংড়ি রেসিপি বানাবো, তা আবার জামাইয়ের জন্য। একটু চেষ্টা করলে গ্রামের মাটির চুলার সব রান্না কিন্তু গ্যাসের চুলাতেই করা যায়। জামাইকে তার পছন্দের রান্নাগুলো করে দিলে সেও আমাকে ঘরের কাজে অনেক সাহায্য করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে 150 টাকা দিয়ে একটা ডাব কিনে নিয়ে আসছে। আজকে তার পছন্দ মতো ডাবের পেটে চিংড়ি রান্না করব। এই শহরে একটা ডাব নারকেলের দাম শুনে তো আমার মাথা ঘুরাচ্ছে, বলতে পারেন এটা 5 স্টার রেসিপি। প্রথমেই আমি ডাবটা কেটে ভিতর থেকে পানি বের করে নিলাম। আর এখানে আমি বড় দেখে কিছু চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলো এবার ভালো করে পরিষ্কার করে নিব। বড় বড় রেস্টুরেন্টে দেখেছি ডাবের পেটে চিংড়ি রান্না করে। যাদের পকেট ভর্তি টাকা থাকে তারা তো ইচ্ছা মতো ঘুরতে পারে, খেতে পারে। আমাদের তো সেই ভাগ্য হয়নি, তাই তো নিজের হাতে এই রেসিপিটি বানাবো। একটু একটু ভয় লাগছিল ঠিক মতো পারবো কিনা। এর আগে যতবার বানিয়েছি আমার মা আমাকে সাহায্য করছে। যাই হোক, এখানে আমি পেঁয়াজগুলো ভেজে ব্যবহার করব, সাথে নারকেল বাটা আর এখানে সব ধরনের মশলা দিয়ে দিব। চিংড়ি মাছ নারকেলের পেটে রান্না করব, তাই কাঁচা পেঁয়াজ ব্যবহার করলে কিন্তু রান্নাটা একদমই ভালো হবে না। পেঁয়াজ ভাজার সাথে তেল ছিল, সাথে নারকেল বাটায় তো তেল থাকেই, এই জন্য আলাদাভাবে আর কোনো তেল ব্যবহার করিনি। ভালো করে মেখে কিছু সময়ের জন্য ম্যারিনেট করে রাখতে পারেন, তবে আমার হাতে একদমই সময় ছিল না, আমি রান্না করব তবেই জামাই খেতে পারবে। নারকেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে কিছু আটা মেখে ভালো করে নারকেলের মুখটা বন্ধ করে দিতে হবে। সম্পূর্ণ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, তবে তার আগে বলে নিতে চাই, সামনে তো ঈদ চলে আসছে, এই সময় অনেকেই শিলপাটায় মশলা বাটা নিয়ে অনেক বেশি ঝামেলায় পড়ে যায়। এবার ঈদের জন্য আমি 2 in 1-এর ব্লেন্ডার এবং গ্রাইন্ডার এই জিনিসটা নিয়ে নিই। একের মধ্যে আপনারা সবকিছু পেয়ে যাবেন, শুকনো মশলা থেকে শুরু করে জুস, আদা রসুন সবকিছুই ব্লেন্ডার করতে পারবেন। উপরের অংশ দিয়ে সব ধরনের জুস, আদা রসুন এগুলো করা যায়। তো আমি একটু জুস বানিয়ে নিব। আমি এই ব্লেন্ডারটা নিয়েছি রিস্ট ফেসবুক পেজ থেকে। এর আগেও আমি ভাইয়াদের পেজ থেকে অনেক কিছু নিয়েছি। ভাইয়াদের পেজের প্রতিটা জিনিস অনেক অনেক ভালো। জিনিসটা একটু ছোট, তবে কোয়ালিটি খুবই ভালো। নিচের অংশ গ্রাইন্ডার থেকে দেখেন মরিচ গুঁড়া করে নিয়েছি। ভাইদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। সামনে যেহেতু ঈদ চলে আসছে, এটা কিন্তু অনেক বেশি কাজে আসবে, আপনাদের পছন্দ হলে নিতে পারবেন। যাই হোক, আমি দুপুরে রান্না করার জন্য সব ধরনের মশলা গুঁড়া করে নিলাম। আর এদিকে আমি চুলার আঁচ বাড়িয়ে নারকেল চুলার উপরে দিয়ে দিলাম। প্রথম 5 মিনিটের মতো আমি চুলার আঁচ বাড়িয়ে এভাবে রান্না করে নিয়েছি। ছোটবেলা মাকে দেখতাম মাটির চুলায় ডাবের পেটে চিংড়ি রেসিপিটা বানাতো। এটা খেতে এত বেশি মজা হয়, মন চায় তো প্রতিদিনই বানাই, তবে সবকিছুর এত বেশি দাম। গ্রামের বাড়িতে নিজেদের কাছে কত নারকেল হয়ে আছে, আর এখানে একটা নারকেল 150 টাকা দিয়ে কিনতে হয়েছে। এই গরমের মধ্যে রান্না করতে করতে একটু ঠান্ডা জুস খেতে কি যে মজা লাগে। চুলার আঁচ কমিয়ে এটা আমি রান্না করে নিয়েছি প্রায় 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পর আমি একটু সময় রেস্টে রেখেছিলাম, অনেক বেশি গরম ছিল। এই চিংড়ি মাছের দাড়িগুলো রেখেছিলাম টেনে যেন চিংড়ি মাছগুলো বের করতে পারি, কিন্তু এত বেশি নরম হয়ে গেছে, তাই আমি প্লেটের মধ্যে এভাবে বের করার চেষ্টা করছি, তাও ভিতরে কয়েকটা চিংড়ি মাছ থেকে গিয়েছিল। বিশ্বাস করেন, এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও অনেক বেশি মজার। পোলাও থেকে শুরু করে সব কিছুর সাথে এই রান্নাটা খাওয়া যাবে। সেই সকালবেলা ঘুম থেকে উঠিয়ে যে আমার পছন্দের রান্না শুরু করছি। ঘরের বউদের শুধু রান্না করলে তো চলবে না, প্রতিদিন অনেক অনেক কাজ থাকে। ডাবের পেটে চিংড়ি মাছ রান্নার সময় একটা দিকে খেয়াল রাখতে হবে, পেঁয়াজগুলো ভালো করে একটু ভেজে দিতে হবে। ভুল করে কাঁচা পেঁয়াজ ব্যবহার করলে কিন্তু রান্নাটা একদমই ভালো হবে না, খেতেও মজা হবে না। তবে আমাদের রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল। যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।